তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কী আপডেট দেওয়া হয়েছে সেদিকেও নজর রাখবো। তো বন্ধুরা, সামনেই পুজো চলে আসছে, স্বাভাবিকভাবে কিন্তু প্রত্যেকের মধ্যে একটা টেনশন রয়েছে যে পুজোর সময় বৃষ্টি হবে কিনা। তো আমরা আজকেও দেখার চেষ্টা করব যে সেই জায়গাটাও পুজোর সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র অনুসারে যেটা দেখা যাচ্ছে, দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু হচ্ছে কিংবা মেঘ ধরে রয়েছে, বৃষ্টি হয়নি, এরকম ধরনের ঘটনাই রয়েছে। কারণ আমরা পূর্ব মেদিনীপুরে দু একটা জায়গাতে হলদিয়ার দিক থেকে দেখতে পাচ্ছি যেটা একটু আধটু বৃষ্টিপাত হয়তো ফোঁটা কান্নে পড়েছে, এছাড়াও আরও দু একটা জায়গাতে পড়েছে হয়তো, তো খুব সামান্য পরিমাণে। আর যদি আমরা পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকার দিকে তাকাই, সেখানে কিন্তু সেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। পশ্চিম মেদিনীপুরের দিক থেকে হয়তো একটু আধটু বৃষ্টিপাত হয়েছে। যদি আমরা গোপীবল্লভপুরের দিক থেকে তাকাই, তবে এটা ঝাড়গ্রামের দিক থেকে বলতে পারি, গোপীবল্লভপুরের দিক থেকে, বীরপাড়ার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হয়েছে। তবে যেটা রয়েছে আমরা পাচ্ছি যেটা খেজুরির দিয়ে, বিশেষ করে উড়িষ্যার দিক থেকে রয়েছে বৃষ্টিপাতটা। বাকি অন্যান্য এলাকায় কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে খুব একটা বৃষ্টিপাত কিন্তু নেই, মেঘ রয়েছে আকাশে ভালো মাত্রায়। আমরা যদি নওদার দিক থেকে তাকাই, বেলডাঙার দিক থেকে তাকাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে, বৃষ্টি হতে পারে কিছুক্ষণের মধ্যে। তো আমরা দেখব যে কী সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু মেঘ রয়েছে। উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ চারিদিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। গোটা ত্রিপুরা জুড়েও এক প্রকার পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, দু একটা জায়গাতে একটু একটু মেঘ রয়েছে দেখতে পাচ্ছি আমরা, বাকি পুরোটাই প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে একটু তাকিয়ে নেব যে বৃষ্টি হতে পারে কি না, বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কি না। আমরা একটু বৃষ্টিপাতের মোডে চলে যাচ্ছি এবং একটু দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা কীরকম কী রয়েছে। তো আমরা বজ্রবৃষ্টির মোডে চলে এলাম। বজ্রবৃষ্টির মোডে এসে গিয়ে দেখা যাচ্ছে যেটা বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রাতের দিকে থেকে যাচ্ছে, আমরা সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। যদি আমরা ত্রিপুরার দিক থেকে তাকাই, ত্রিপুরার কিন্তু দক্ষিণের ভাগে বা ত্রিপুরার পূর্ব দিক থেকে কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত একটু আধটু দু এক পশলা হতে পারে কুমিল্লার দিক থেকে, ফরিদগঞ্জের দিক থেকে, পাশাপাশি বরিশালের দিক থেকেও একটু আধটু হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের দক্ষিণ ভাগে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু যেটুকু বৃষ্টি দেখাচ্ছে সেটা খুবই সামান্য পরিমাণে, গুঁড়ি গুঁড়ি একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকম দেখা যাচ্ছে। তবে সেটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে সেই মাত্রায় সম্ভাবনা নেই, খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা মুর্শিদাবাদের দিক থেকে তাকাই তো সেখানে রয়েছে, বেলডাঙ্গার দিক থেকে, বহরমপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে একটু আধটু, তবে বৃষ্টিপাতের পরিমাণ 4 থেকে 5 মিলিমিটারের মতন। বাকি অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। বাংলাদেশেও কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে যেটা সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে মেহেরপুরের দিক থেকে, খুবই সামান্য পরিমাণে। বরিশালে তো বলেই গেলাম টুকটাক বৃষ্টিপাত রয়েছে, কুমিল্লার দিক থেকেও টুকটাক বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গে খুব একটা সম্ভাবনা নেই। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কী সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে কি না।
তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা, যে দেখুন মোটামুটিভাবে সামান্য বৃষ্টিপাত হতে পারে রাত্রি 10টার দিকে রাজশাহী ডিভিশনের দিক থেকে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে রাত্রি 12টার দিক করে মুর্শিদাবাদের দু একটা জায়গাতে। আমরা যদি পাশাপাশি বীরভূমের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, রামপুরহাট, বোলপুর এই সমস্ত এলাকার দিক থেকে পাচ্ছি। বহরমপুর, আজিমগঞ্জের দিক থেকে হালকা ফুলকা হতে পারে। জঙ্গিপুরের দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে, ধুলিয়ানের দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে মালদার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা পাচ্ছি বালুরঘাটের দিক থেকেও কিন্তু রাত্রি 12টার দিক করে বৃষ্টিপাত আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি অন্যান্য এলাকায় সেভাবে বৃষ্টিপাত নেই। আর বাংলাদেশের দিক থেকে বলে গেলাম, রাজশাহী ডিভিশনের বিভিন্ন জায়গাতে টুকটাক বৃষ্টিপাত রয়েছে রাত্রি 12টার পরেতে, 10টার দিক করে শুরু হয়ে যেতে পারে। তো সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা, যে মোটামুটিভাবে ভোর 5টার দিক করে দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে বরিশালের দিক থেকে, খুলনার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না। আমরা বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত রয়েছে, তবে সব জায়গাতে কিন্তু নেই। পাশাপাশি আমরা ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে, ময়মনসিংহের দিক থেকেও পাচ্ছি এবং রংপুরের দিক থেকেও পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গে সেভাবে বৃষ্টিপাত কিন্তু নেই। মালদাতে দু এক পশলা হতে পারে 5-6 মিলিমিটারের মতন সকাল বা ভোর 5টার দিক করে, তাও সব জায়গাতে কিন্তু হবে না, দু একটা জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা ত্রিপুরার দিক থেকেও পাচ্ছি, ত্রিপুরার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে ভোর 5টার দিক করে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আরেকটু এগিয়ে গেলাম, যেটুকু বৃষ্টিপাত দেখা যাচ্ছে 7টার দিক করেও বৃষ্টিপাত রয়েছে সকাল 7টা 8টার দিক করে, পুরোটাই কিন্তু বাংলাদেশের দিকে সামান্য পরিমাণে, তার বেশি নেই। আর যখন আমরা বেলা 11টার দিকে পৌঁছচ্ছি তখন পশ্চিমবঙ্গে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে তমলুক এবং ভগবানপুর এই সমস্ত এলাকার দিক থেকে, বিশেষ করে কল্যাণচকের দিক থেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। 5 থেকে 7 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা কিন্তু নেই। ওভারঅল পূর্ব মেদিনীপুরে দু এক পশলা একটু একটু হতে পারে। বাকি যেটা রয়েছে বাংলাদেশের দিক থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, তবে খুব একটা নেই। আবার নাও হতে পারে বৃষ্টিপাতটা, কারণ এতটাই পরিমাণ কম যে বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাই বেশি। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আরেকটু এগিয়ে গেলাম, 2টো 3টের দিক করে দেখা যাচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত নাও হতে পারে, আজকের মতন মেঘ হয়েও কেটে যেতে পারে। সন্ধ্যে 8টার পরে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত পড়লেও পড়তে পারে, তবে যে পরিমাণে বৃষ্টিপাত রয়েছে খুবই সামান্য, 1 মিলিমিটারও নেই এক প্রকার, দু একটা জায়গাতে 2-1 মিলিমিটার হবে হয়তো। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই, হয়তো বা মেঘ ধরে আসবে, বৃষ্টিপাত কিন্তু সেভাবে আসবে না। তো ওভারঅল কিন্তু দেখা গেল যে 7 তারিখে সেই মাত্রায় বৃষ্টিপাত নেই, যেটুকু রয়েছে ভোরের দিকে একটু বাংলাদেশের দিকে রয়েছে এবং রাতের দিকেও বাংলাদেশের দিক থেকে রয়েছে।
তো আমরা ওভারঅল অনেকটা এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে 7 তারিখে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। 8 তারিখেও কিন্তু আমরা অনেকটাই দ্রুততার সঙ্গে এগিয়ে গেছি, কারণ খুব একটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না, তাই চটপট লোড হয়ে যাচ্ছে। দুটোর দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 8 তারিখে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টোর দিক করে। তবে সন্ধ্যের পরে পরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ হয়ে যাবে। উত্তরবঙ্গে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। আমরা ওভারঅল দেখলাম অনেকটা। এবারে যদি আমরা ঝটপট এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কি কোনো সম্ভাবনা রয়েছে। আমরা 9 তারিখের দিকে এগিয়ে গেলাম। 9 তারিখেও দেখা যাচ্ছে হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু টুকটাক রয়েছে 9 তারিখে। আমরা 10 তারিখের দিকে যদি একটু এগিয়ে যাই, 9 তারিখেও কিন্তু আমরা পাচ্ছি যেটা বিকেল 5টার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু কোথাও হবে না, দু এক পশলা বৃষ্টিপাতেরই সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা 10 তারিখে যদি তাকাই, 10 তারিখেও কিন্তু চিত্রটা একই রকম পাচ্ছি। বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পশ্চিমবঙ্গের দিক থেকে সেই মাত্রায় নেই, দু একটা জায়গাতে দু এক পশলা হতে পারে। তো পরবর্তীকালে এগুলো আবার দেখতে থাকবো। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা 10 তারিখেও বেলা 3টের দিক করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। তবে সন্ধ্যে 7টার পরে পরে কিন্তু সেভাবে আর বৃষ্টিপাত থাকবে না, কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা শুক্রবার দিনে যদি দেখি 11 তারিখে, 11 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাতের সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ। মোটামুটি 1টার দিক করে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে। ওভারঅল কিন্তু বলা যেতে পারে যে পুজোটা একেবারেই যে রোদ ঝলমলে ভাবে কাটবে এমনটা কিন্তু নয়। ওভারঅল মেঘলা মেঘলা আকাশ, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত এটা কিন্তু থাকছেই। 12 তারিখে যদি আমরা তাকাই, 12 তারিখে কী রয়েছে, 12 তারিখেও কিন্তু পরিস্থিতিটা হয়তো বা একই রকম দেখতে পাবো না। 12 তারিখে কিন্তু অতটা বৃষ্টিপাত আমরা পেলাম না। তো 12 তারিখ মানে পুজো শেষ, দশমীর দিন পড়ে যাচ্ছে, সেভাবে আর বৃষ্টিপাত থাকছে না। ওভারঅল বলা যেতে পারে পুজোও কাটছে আর বৃষ্টিও শেষ হচ্ছে। 13 তারিখে যদি আমরা দেখি, 13 তারিখে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত মনে হয় নেই না। 13 তারিখেও আর সেভাবে বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, রোদ ঝলমলে আকাশ থাকবে। 14 তারিখেও একই অবস্থা, 15 তারিখেও একই অবস্থা। অর্থাৎ বলা যেতে পারে দশমীর নবমী পর্যন্ত মোটামুটিভাবে বৃষ্টিপাত টুকটাক চলবে। তো আমরা সবটাই দেখলাম। এবার একটু দেখবো যে নিম্নচাপ কোথাও কোনো রকম রয়েছে কিনা। হয়তো অনেক জায়গাতে আপনারা পাচ্ছেন যে নিম্নচাপ, বড় বড় নিম্নচাপ দেখাচ্ছে, কিন্তু আলটিমেটলি কিন্তু সেরকম নিম্নচাপ কিছু নেই। আমি একটু বায়ু ঝাপটা মোড়ে চলে যাচ্ছি, বায়ু ঝাপটা মোড়ে গিয়ে দেখে নেবো যে কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আপনারাও পাশাপাশি দেখে নিতে পারবেন। দেখুন, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর পুরো ফাঁকা, কোথাও কোনো রকম নিম্নচাপ কিন্তু নেই। আমরা যদি একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কী সম্ভাবনা রয়েছে, আমরা দেখছি যেটা যে না, সেভাবে কিন্তু নিম্নচাপ কোথাও হানা দিচ্ছে না। অর্থাৎ হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত সেটাই থাকবে, নিম্নচাপ কিন্তু সেই মাত্রায় কিন্তু থাকছে না। এবং 11 তারিখেও একই রকম অবস্থা, অর্থাৎ খুব একটা ঝোড়ো হাওয়া টাওয়া খুব একটা দেওয়ার সম্ভাবনা নেই। 12 তারিখেও একই রকম অবস্থা, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মেঘ ধরে আসবে এই পর্যন্ত এরকম অবস্থায় থাকবে। অর্থাৎ তবে বলতে পারি যে সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, স্বাভাবিকভাবেই কিন্তু পুজোটা মোটামুটি খুব একটা খারাপ কাটবে না আশা করা যাচ্ছে সেইটাই। তো দেখা যাক এরপরে কি হয়, কারণ আবহাওয়ার পরিস্থিতি তো বলা যায় না, 24 ঘন্টা পর্যন্ত ঠিকঠাক থাকে, তারপরে আবারও পরে অনেক চেঞ্জ হয়ে যায়। তো আমরা দেখলাম সবটাই। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো প্রথমেই আসছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্ট, সাউথ বেঙ্গল দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে 6/10/2024 ইভিনিংয়ের রিপোর্ট। ইভিনিংয়ের রিপোর্ট আমরা অনুসারে কী পাচ্ছি আমরা 12/10/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি, দেখুন আজকের পর থেকে কাল থেকে কিন্তু রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জায়গাতেই, একটু দেখিয়ে দেবো, প্রত্যেকটা জায়গাতে কিন্তু রয়েছে ফিউ প্লেসেস, অর্থাৎ যেটা দেখলাম হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত ছাড়া কিন্তু আজকের পর থেকে আর সেভাবে বৃষ্টিপাত নেই। কাল থেকে বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, হয়তো দু একটা জায়গাতে একটু আধটু হবে, যেটা দেখে গেলাম সামান্য পরিমাণে বৃষ্টিপাত হবে, কিন্তু একেবারে যে ঝেপে বৃষ্টিপাত হবে ভাসিয়ে নিয়ে চলে যাবে এরকম কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। সুতরাং বিভিন্ন জায়গা থেকে আপনি হয়তো খবর দেখবেন, সেই ফাঁদে পা দেবেন না, কারণ অনেকেই উল্টোপাল্টা ভিডিও বানায়, সেটা আমি নিজের চোখেও দেখেছি, আর তাদের ভিডিওগুলো দুর্ভাগ্যবশত অনেক লোকজন দেখে, ভালো ভিউও হয়। তো দেখুন আজকে আমরা যদি দেখি, আজকে অর্থাৎ 6 তারিখের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা দেওয়া হয়েছে, সমস্ত জায়গাতে কিন্তু বাজ পড়ার সতর্কতা ছিল, আর কিন্তু সেরকম কোনো সতর্কতা ছিল না। আজকে টুকটাক বৃষ্টি ও দু একটা জায়গাতে হয়েছে, কারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দু একটা জায়গাতে বাজ পড়ার সতর্কতা ছিল। কালকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা নেই এবং যারা সমুদ্রে মাছ ধরতে যাবেন তাদের জন্য কিন্তু কোনো রকম সতর্কতা আমরা পাচ্ছি না। তো এটা গেল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্ট। এবার আমরা উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো যে উত্তরবঙ্গের রিপোর্ট কী বলছে। তো আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের রিপোর্ট কী রয়েছে। দেখুন নর্থ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট 6/10/2024 ইভিনিংয়ের রিপোর্ট। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে কী বলা হচ্ছে দেখুন, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে এবং 12 তারিখ পর্যন্ত সব জায়গাতেই কিন্তু রয়েছে ফিউ প্লেসেস, মেনি প্লেসেস রয়েছে। কোন দিন না 9 তারিখে রয়েছে দার্জিলিংয়ে, দার্জিলিং শুধু নয়, দার্জিলিং সহ আরও অন্যান্য জায়গাতেও রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে 9 তারিখে একটু আধটু বৃষ্টিপাত হবে, তাও সব জায়গায় কিন্তু হবে না, দার্জিলিং, কালিম্পং এই দুটো জায়গাতেই হবে। বাকি অন্যান্য জায়গাগুলোতে কিন্তু সবটাই আমরা পাচ্ছি few places, 1 or 2 places এরকম ধরনের। অর্থাৎ খুব একটা কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গেও নেই। আজকে বাজ পড়ার সতর্কতা ছিল শুধুমাত্র জলপাইগুড়ি জেলাতে, শুধুমাত্র বলবো না, তার সঙ্গে আরও রয়েছে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, মালদা, এই তিনটে জেলাতেও কিন্তু বাজ পড়ার সতর্কতা এখনও পর্যন্ত রয়েছে। আর কাল থেকে কিন্তু কোনো রকম সতর্কতা উত্তরবঙ্গের মানুষদের জন্য নেই বা উত্তরবঙ্গে কোথাও কোনো রকম সতর্কতা নেই। সুতরাং বুঝতেই পারছেন যে বৃষ্টি টুকটাক কিন্তু চলতে থাকবে, তবে একেবারে যে ঝেপে বৃষ্টিপাত হবে একদম ভাসিয়ে নিয়ে চলে যাবে সেরকম কিন্তু কোনো রকম গল্প নেই। এবং আমরা দেখলাম যেটা কোনো রকম নিম্নচাপও কিন্তু নেই। সুতরাং অনেকে হয়তো খবর দেখবেন আপনারা যে ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যাবে, ভাসিয়ে নিয়ে চলে যাবে, এরকম কিন্তু গুজবে কান দেবেন না। তো এবং উইন্ডিও যেটা দেখাচ্ছে সেটা হালকা পরিমাণে বৃষ্টিপাত একটা রয়েছে, সে হালকা বৃষ্টিপাত টুকটাক থাকবে। আজকেও হালকা বৃষ্টিপাত ছিল, আজকেও কিন্তু সব জায়গাতে বৃষ্টি হয়নি, আর দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতই কিন্তু হয়েছে। তো সুতরাং বুঝতেই পারছেন যে এইসব খবরে কান দেবেন না। তো মোটামুটি পুজো সবার ভালো কাটুক, সেটা প্রত্যেকেই চাই, আমরাও চাই, তো সেটাই হোক। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।